ধর্মনিরপেক্ষরা বলেন যে করবা চৌথ হলো নারী নিপীড়ন, নির্যাতন, কিন্তু তিন তালাক হলো ধর্মীয় বিশ্বাস। ধর্মনিরপেক্ষরা বলেন যে দেবদাসী প্রথা ছিল পতিতা বৃত্তি, কিন্তু হালালা হলো পবিত্র নারী শুদ্ধি। সেকুলাররা বলেন বহুবিবাহ ছিল একটি অনৈতিক প্রথা, কিন্তু চার নিকা এটি ছিল একটি ঐশ্বরিক আদেশ। সেকুলাররা বলেন চুটিয়া বা টিকি রাখা একটি ধর্মীয় ভণ্ডামি, কিন্তু গোঁফ ছাড়া ছাগলদাড়ি রাখাটা আল্লাহর আলো। ধর্মনিরপেক্ষদের মতে কানের পাতা ফুটো করা অশোধিত নিষ্ঠুরতা, কিন্তু খতনা করা বা মুসলমানি করা একটি অতি প্রাকৃত প্রক্রিয়া। অসাম্প্রদায়িক লোকেরা বলে তীর্থযাত্রা অর্থ উপার্জনের মনুবাদী ছলনা, কিন্তু হজ করলে পবিত্র আল্লাহর দর্শন পাওয়া যায়। ধর্মনিরপেক্ষরা আরও বলেন যে ব্রত উপবাস লোক দেখানো এটি একটি ঢং মাত্র, কিন্তু রোজা হলো বৈজ্ঞানিক শারীরিক তপস্যা। ধর্মনিরপেক্ষরা তো এও বলেন যে সংস্কৃত গুরুকুলে কট্টর হিন্দুত্ববাদ শেখানো হয় বা হতো, কিন্তু আধুনিকভাবে মাদ্রাসায় বৈজ্ঞানিক গবেষণা হয়। ধর্মনিরপেক্ষরা বলেন হিন্দুদের মধ্যে খাদ্যের অস্পৃশ্যতা অমানবিক, কিন্তু শিয়া সুন্নি আহমদিয়ায় পারস্পরিক হত্যাযজ্ঞ স্নেহময় ভ্রাতৃত্ব। ধর্মনিরপেক্ষদের মতে হাজার হাজার বছরের পুরনো মানুষের সমস্ত সমস্ত সনাতনী বই সব মিথ্যা, বাজে কথা। সমস্ত ধর্ম মিথ্যা, বাজে কথা। কিন্তু চোদ্দোশো বছরের পুরনো আসমানি কিতাব যা বলে পৃথিবী সমতল আর তাতে মহাবিশ্বের সমস্ত জ্ঞান বিজ্ঞান রয়েছে, তা সত্য। এই তো গেল সেকুলার তত্ত্ব। বাংলাদেশে আজ যা ঘটছে তা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এই যে গোঁড়া সাম্প্রদায়িক বলছি আমরা, এর মাধ্যমে মূলত যাকে বোঝানো হচ্ছে তা হলো মুসলমান নয়, ইসলাম। মুসলমানের মধ্যেও কিন্তু অনেক ভালো মানুষ রয়েছেন যারা অনেক দিক থেকে মানসিকভাবে উন্নত, আর যেখানে যেখানে তারা মানসিকভাবে উন্নত হয়েছে সেখানে সেখানে তাদেরকে ইসলাম অ্যাট্যাক করেছে। অর্থাৎ কোনো মুসলমান যদি মানসিকভাবে উন্নত মনস্ক হয়ে থাকেন, অথবা যদি সাম্প্রদায়িক যে নীতি বা এই কট্টরপন্থী নীতি বা গোঁড়ামি থেকে যদি বেরিয়ে আসতে চান, সেক্ষেত্রে ইসলাম কিন্তু তাদের ছেড়ে কথা বলে না। আজ দেখবেন বিভিন্ন দেশে আরব বা অ্যারাবিয়ান কালচারকে নিয়ে চর্চা চলছে, কারণ তারা বেরিয়ে আসছে বা বেরিয়ে আসতে পেরেছে। তারা নিজেদের দেশের মাটিতে অন্ততপক্ষে অন্য মানুষদের, অন্য ধর্মাবলম্বী মানুষদের যথাযোগ্য সম্মান দিয়ে স্থান দিতে পেরেছে, তাই তারা আজকে উন্নতির চরম শিখরে পৌঁছে যাচ্ছে বা ক্রমে উন্নতি করছে। আর অন্যদিকে আমরা যদি একইভাবে দেখি আমাদের পার্শ্ববর্তী দেশ bangladesh, সেখানে অন্য ধর্মের মানুষদের কী অবস্থা হচ্ছে আর সেই কারণের জন্য তাদের দেশটা কত গুণ পিছিয়ে গেছে সামাজিকভাবে, অর্থনৈতিকগতভাবে, সমস্ত দিক থেকে, তাহলেই আমরা সমস্তটা বুঝতে পারবো।